প্রচারে বেরিয়ে বিক্ষোভের মুখে পড়লেন যাদবপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী Sayani Ghosh. পানীয় জল থেকে রাস্তাঘাট, নিকাশি ব্যবস্থা সহ একাধিক ইস্যুতে সায়নী ঘোষের সামনেই প্রতিবাদ রাজপুর সোনারপুর পুরসভার 34 নম্বর ওয়ার্ডের স্থানীয় মহিলাদের। ভোট দেব না, তৃণমূল প্রার্থীর মুখের ওপরই সাফ জানালেন তাঁরা। ভোট না দিলে রাস্তা হবে? প্রশ্ন যাদবপুরের তৃণমূল প্রার্থীর। ভোট দিলেও রাস্তা হবে না, পাল্টা সরব এলাকাবাসীর।
জল থেকে বাইরে বেরিয়ে সব বাচ্চা কাচ্চা নিয়ে স্কুলে নিয়ে যায়।
আরে দুয়ারে সরকার দিয়েছে, দুয়ারে সরকার দিয়েছে, দুয়ারে সমুদ্র দিয়েছে।
ওই এপারে যে গলি রাস্তাটা ওইদিকে ড্রেন পাস হওয়ার কোনো জায়গা নেই, ভোট দিয়ে কোনো লাভ নেই, কোনো পার্টিকেই ভোট দেওয়া ঠিক না। ওটাই বলা হয়েছে যে কাউকে ভোট দেবো না। এখানে জল কোনো ড্রেন পাস জল পাস হওয়ার কোনো জায়গা নেই, ড্রেন ফেন কিচ্ছু নেই, কোথায় দেবে?
জল কোথায়? ড্রেন। জলের কথা বলি না, জল কেউই দেবে না, ড্রেন দেয় না, আবার জল।
একটা খাবার জলও ঠিক মতো দেয় না।
জলের প্রকল্পের কাজ তো হয়ে গেছে এবং ডিস্ট্রিবিউশনের কাজ চলছে। এই যে রাস্তাগুলো দেখছেন আপনারা, সেটা খোদাই করা রয়েছে কারণ জলের লাইন বসা হচ্ছে। এগুলো তো একদিনের কাজ নয়, মানুষকে এটা বুঝতে হবে। আজকে প্রত্যেকের নিজস্ব সমস্যা নিজস্ব মনে হয়, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেকটা বাড়িতে পশ্চিমবঙ্গে জল পৌঁছে দেওয়ার কাজ করছে এবং সেটা কমপ্লিট করে দেবে বাই 24। তো সেখানে জলের লাইনের কাজ, ওটাই আমরা ওনাদেরকে বললাম যে প্রকল্প is on board এবং তার সঙ্গে ডিস্ট্রিবিউশনের লাইন চলছে। ওরাও জানে যে কাজ যদি হয় তাহলে সেটা সিপিএমও করবে না, বিজেপিও করবে না, কংগ্রেসও করবে না, সেটা তৃণমূলই করবে। তাই তৃণমূলের কাছেই চাওয়া পাওয়ার কথা বলে।
Bureau report, Exposebarta.